সদাশিবসমারম্ভাं শঙ্করাচার্যমধ্যমাम् अस्मत् आचार्यपर्यन्तां वन्दे গুরুপরম্পরাम्। শ্রুতে স্মৃতে পুরাণানাम् আলয়ं করুণালয়ं নমামি ভগবৎপাদं শঙ্করं লোকশঙ্করं। নমো নারায়ণ। জয় গুরু। নমস্কার ভক্তবৃন্দ, দর্শকবৃন্দ, Bangla pujapath ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে এই আমার যে ইউটিউব চ্যানেল Bangla pujapath, এখানে পৌরোহিত্যমূলক সমস্ত প্রকার আলোচনা করা হবে। নিত্যক্রিয়াদি ভিডিও নিয়ে আসা হবে পরপর সাজিয়ে। বৈদিক স্নান, শিখাবন্ধন, তিলক ধারণ, আচমন, কুশাঙ্গুরি ধারণ, এই সমস্ত পরপর যে সামান্য কাণ্ড রয়েছে বা নিত্যকর্মের ক্লাস রয়েছে, সমস্তটি এই ইউটিউব চ্যানেলে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যা আজও পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেল কভার করেনি। কোনো পূজা পাঠের ইউটিউব চ্যানেল তা কিন্তু কোনোদিনই কভার করেনি। আমি পরপর আপনাদেরকে নিত্য নৈমিত্তিক পূজা পাঠে যেগুলি প্রয়োজন এবং পরে সিরিয়াল বাই সিরিয়াল চণ্ডীপাঠ, গীতাপাঠ এইসব অভ্যাস করাবো। তারপর বিভিন্ন পৌরোহিত্যিক কর্মে অষ্টাদশ দল ইত্যাদি পরপর সমস্ত কিছু নিয়ে যাব। তাই আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। তো বেশি কথা না বলে চলো আমরা ভিডিওটা শুরু করি। স্নান। এই পূজায় বসে সর্বপ্রথম কাজই হচ্ছে আমাদের মন্ত্রস্নান বা বৈদিক স্নান। এখানে সামান্য গঙ্গা জল হাতে নিয়ে, এই হাতটা তলে এই হাতটা উপরে রেখে মন্ত্রপাঠ পূর্বক সেই জলটি নিজের মাথায় সিঞ্চন করাকে আমরা বলি মন্ত্র স্নান। এটি পূজার সর্বাগ্রে করতে হয়। এইবার এটি ওই যারা আমরা যারা ব্রাহ্মণ রয়েছি বা দ্বিজাতি রয়েছি তারা নিত্য সন্ধ্যা উপাসনার সময় করে থাকি, তারপরে আর প্রয়োজন হয় না, কিন্তু পূজা পাঠের প্রারম্ভে করা উচিত। তাই আমরা এটি নিয়ে সর্বপ্রথম আলোচনা করছি, যেহেতু পূজার অঙ্গ সর্বপ্রথম এটিই। তাই আমরা কি করব না, প্রথমে নিজের দক্ষিণ হস্তে কিঞ্চিত পরিমাণ গঙ্গা জল নেব, নিয়ে বাঁ হাতে এই তলে দেব, যাতে জলটি চুইয়ে না মাটিতে পড়ে, তার জন্য আমার ডবল ডবল প্রোটেকশন। এইটি দেওয়ার পর এইবার আমরা মন্ত্র পাঠ করব। কি মন্ত্র? এই যে মন্ত্র আমরা পাঠ করব সেটি অনুষ্টুপ ছন্দের মন্ত্র, মানে আটটি আটটি করে অক্ষর আমরা এক এক দমে পাঠ করব। আটটি অক্ষর বলবো, থেমে যাব, আবার আটটি অক্ষর বলবো। মন্ত্রটি কি? তাহলে মন্ত্রটি শুনে নেওয়া যাক। জল নিয়েছি, এবার মন্ত্র পাঠ। ওম বিষ্ণু পাদার্ঘ্য সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী ধর্মাদ্রবীতি বিখ্যাতে পাপম মে হর জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাতর্দেবী জাহ্নবী অমৃতেনাম্বুনা দেবী ভাগীরথে পূর্ণহিমাম। এই মন্ত্রটি পাঠ করে ওই জলটি নিয়ে ওম গঙ্গা বলে নিজ মস্তকে সর্বগাত্রে সিঞ্চন করব। এইটি হচ্ছে mantra snan. এবার দেখো, এই যে মন্ত্র আমরা পাঠ করলাম, এই মন্ত্রর অনুষ্টুপ ছন্দ কেমনভাবে পাঠ করলাম দেখো। বিষ্ণু পাদার্ঘ্য সম্ভূতে, তেতে আমরা থামলাম। দেখো তেতে আটটি অক্ষর আছে, তে পর্যন্ত, ব থেকে তে পর্যন্ত, বি থেকে তে পর্যন্ত আটটি অক্ষরই রয়েছে। এখানে আমাদের স্টপ। বিষ্ণু পাদার্ঘ্য সম্ভূতে থেমে গেল, গঙ্গে ত্রিপথ গামিনী থেমে গেল। আটটি আটটা, একটি লাইনে 16টি অক্ষর থাকে, কোথাও কোথাও 16টির জায়গায় 17টি থাকে, সেখানে আটটি আটটি করে ভাগ করে, আটটি নটি করে ভাগ করে দিতে হবে। এরপর তারপরের লাইনে আবার আসছে ধর্মাদ্রবীতি বিখ্যাতে, আবার তেতে থামলাম। ধর্মাদ্রবীতি বিখ্যাতে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাতর্দেবী জাহ্নবী অমৃতেনাম্বুনা দেবী ভাগীরথে পুনহিমাম। এই মন্ত্র পাঠ পূর্বক আমরা ওই জল নিয়ে সিঞ্চন করব। মন্ত্রটি অনুষ্টুপ ছন্দ, আটটি আটটি করে ভেঙে পাঠ করবেন, খুব সুন্দর লাগবে শুনতে। আমি যেভাবে পাঠ করছি সেইভাবেই পাঠ করবেন। নমস্কার ভক্তবৃন্দ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব।